সবাই কেমন আছো গো বন্ধুগণ? আমি হচ্ছি তোমাদের মানু মাসির পিয়ে। মানু মাসির সাথে তার ভাইয়ের বাড়ি যাচ্ছি খেতি কবজি ডুবিয়ে। তার ভাইজের কি বিয়ে? আরে না না, সে তো এখনো অনেক ছোট, তার 3 বছরের জন্মদিন। খালি চলো তোমরাও আমাদের সাথে সাথে চলো, ডায়মন্ড হারবার যাই। এই দেখো ভোর 5টার সময় একদম রেডি সেডি হয়ে চলে যাচ্ছি মাঝদিয়া স্টেশন। কোথায় মাঝদিয়া আর কোথায় ডায়মন্ড হারবার বলো দিনি, এই মুড়োতে ওই মুড়ো। তাও ভোর 5টার সময় একখানা ফাঁকা অটো পেইলাম, তাই নাইলে পুজোর আগে পা ফা ব্যথা হয়ে তখন আর হাঁটতেই পারতাম না পুজোর মধ্যে। এই দেখো কি সুন্দর প্যান্ডেল হয়েছে দেখো। আর আমরা গেলাম কিন্তু পঞ্চমীর দিন। দেখো গল্প সল্প করতে করতে আমরা মাঝদিয়া স্টেশনে চলে এসেছি। তোমাদের মানুষই বলছে চ কিছু নজেন মজেন কিছু খাবার দাবার কিনবি তো নাকি, ট্রেন চলে আসলে কিনবি। সত্যি সত্যি জানো তো কিনতে কিনতেই ট্রেন চলে গেছে। তারপরে কোনো রকমে কিনে যেইরে দৌড় মেরে ট্রেনে উঠে পড়লাম। তা সবাই দেখো এত সকালবেলায়ও কিন্তু এক জায়গায় ছিট পাইনি, দুজন দুজন তিনজন তিনজন চারজন চারজন এরকম করে বসেছি। তা আমরা গিলাম কে কে শোনো, তোমাদের ভাড়ু মাসি, এই যে তোমাদের ভাড়ু মাসির মা মানে হচ্ছে দিদা, এইদিকে আমাদের সমু ভাই, এদিকে আমাদের মানু মাসি, আমাদের প্রিয় ইশু বোন, আমি আর দাদু।
অনেক দূর কোথায়?
ভাইয়ের বাড়ি ভাই, ডায়মন্ড হারবার।
ও আচ্ছা,
ওই জন্য ভোরে বেরিয়েছি, ভোরে 4টেই উঠেছি, 3:45।
বাহ বাহ।
দেখো গপ্প সপ্প করতে করতে আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। দেখো কাতারে কাতারে ভিড়, কাতারে কাতারে, এত সকালবেলাও এত ভিড়, মানে তোমাদের কি বলবো, কোনোদিন দেখলাম না শিয়ালদা স্টেশন খালি রয়েছে। এইবার আমরা সাউথ নাইনে গিয়ে সাউথ নাইনের ট্রেন ধরে ফেলেছি, ডায়মন্ড হারবারের ট্রেন। এই দেখো যে যেখানেই বসুক না কেন ব্যাঙ্গুমা আর ব্যাঙ্গুমি এক জায়গায় বস। আর অন্যদিকে আমাদের রাজু দাদা উঠলো বেলঘড়িয়াতে। রাজু দাদা ব্যাগ ফ্যাগ গুলো পেরে এনেছে, কারণ আমরা পরের স্টেশনেই নামবো। মনে হচ্ছে না আহা মানুমাসিরা কি তাড়াতাড়ি চলে গেল।
কেমন আছো?
ভালো নেই, একদম ভালো নেই। 5 ঘন্টা যায়নি, 5 ঘন্টা।
জার্নি, 5 ঘন্টা জার্নি করে কেমন লাগছে?
একদম শরীর ক্লান্ত লাগছে।
এবার নামতে হবে তো?
এবার নামতে হবে।
ডায়মন্ড হারবার চলে এসছে।
তাহলে শুনলে তো মানুমাসির মুখে 5 ঘন্টা জার্নি করে তারপরে আমরা এসেছি তোমাদের মানুমাসির ভাইয়ের বাড়ি।
কেমন লাগছে ভাইয়ের বাড়ি এসে?
খুব ভালো, খুব ভালো। আমরা কেবল নামছি ট্রেনের থেকে।
কেমন নামছো ট্রেনের থেকে?
হ্যাঁ, আমরা কেবল নামছি, খুব ভালো। ভাইয়ের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে সেই জন্য ঠান্ডা হাওয়া।
এইখানে দেখেছো কি সুন্দর এখানে প্যান্ডেল হয়েছে, পরে দেখতে আসবনি। দেখো নামতে না নামতে আমরা অদু মামার দেখা পেয়ে গিয়েছি।
অদু মামা কেমন আছো? কেমন আছো অদু মামা?
এই যে স্কুটিতে বসে আছি।
তা অদু মামা আমাদের জন্য টোটো নিয়ে এলো, আমরা টোটোয় এখন উঠে পড়েছি। আর সমু ভাই অদু মামার পেছনে স্কুটিতে বসে আগে আগে হাঁটা দিল। দাদুর তো মাথায় হাত হয়ে গিল, এই আমার ব্যাগগুলো কোথায় গেল, ব্যাগ ম্যাগগুলো সব ট্রেনের মধ্যেই মনে হয় পড়ে আছে। তারপর দেখা যাচ্ছে রাজু দাদা টোটোর মাথায় তুলে দিয়েছে। দীর্ঘদিন পরে আমাদের ভারো মাসি আবার তার মার কইলে উঠেছে। আর এই দিক পানে বসেছি আমি আর আমার প্রিয় ইস্যু বোন। তা এখন টোটো ধরে জিঙ্গালালা হু হু করতে করতে দেখো আমরা কিন্তু মামার বাড়ির গলির সামনে চলে। মামার বাড়ি একবার ভাবছিলাম যাবো, আবার ভাবছিলাম যাবো না, একবার ভাবছি যাবো যাবো না, এই করতে করতে চলেই গেলাম বন্ধুরা। ভিতরে যেতে না যেতেই দেখছি মামা তো সব ডেকোরেশন মেকোরেশন আগের থেকেই করে ফেলেছে। এই দেখো এই পুইসকে মানুষটার জন্য আমরা সব একদম দল বল বেঁধে লুটা কম্বল নিয়ে চলে এসেছি। সরি সরি, তলপি তলপা গুছিয়ে নিয়ে চলে এসেছি। দেখো বুনুর ঘুম ভাঙতে না ভাঙতে উঠতেই দেখেছে আমরা এই এসি, সেই জন্য ও বুঝতেও পারছে না এ কারা আসলো আমাদের বাড়ির বাবা। তারপরে সে যখন বুঝতে পারলো এ আমার দেশের বাড়ির লোকজন, তখন আমার দেখে এই দেখো খেলনার ব্যাগ নিয়ে বসে পড়েছে আমার তার খেলনাগুলো দেখানোর জন্য। দাদুর সাথে এখন প্র্যাঙ্ক করব।
লুচি খাই।
ও দাদু, তোমার জন্য একটা নিউ গার্লফ্রেন্ড এনেছি।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো।
হ্যাঁ, তাহলে দেখছি।
ও দাদা, তোমার রাগ হচ্ছে না তো? ভালো গার্লফ্রেন্ডটা তাই
তোরটা খুব ভালো, হেভি লাগছে তো,
হেভি লাগছে? দেখো একদম তোমার মতো সাদা সাদাই করেছে, ভূতির মতন দেখতে অনেকটা, বুঝলি না?
হেভি লাগে। হ্যাঁ,
তো একটু স্মাইল, একটু তাকাও।
তাহলে বলো একটু I love you বলো দিদা, তুমি কানে একটু ইয়ে দাও।
I love you, I love you.
ও দিদা, ওই দেখো তোমাকে রেখে কোলে নিয়েছে। তো গাইস দিদার এখন রাগ হচ্ছে, ওই জন্য দিদা এখন পাত্তা দিচ্ছে না, ঠিক আছে?
হুম হুম, এটা তো বোঝাই যাচ্ছে।
আর দাদুর খুব পছন্দ হয়েছে গার্লফ্রেন্ডটা,
হুম হুম হুম, আর কি মানে,
আবার চুল ফুলগুলো ঠিক করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
নতুন গার্লফ্রেন্ড বলে কথা, নতুন নতুন হলে ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ, তারপর পুরনো হয়ে গেলে ব্যাস।
ব্যাস। তা দাদুর সাথে একটু ঠাট্টা তামাশা করে দেখো এখন আমরা আবার এক জায়গায় বসে বসে গল্প করতে শুরু করে দিয়েছি। গল্প করতে না করতেই সকালের খাবার আমাদের চলে এসে, রুটি আর তরকারি। তরকারিটা করেছে আমাদের ছোট মামি, দারুণ হয়েছে, একদম বেশ টেস্টি টেস্টি করে রান্না করেছে। তার রুটি তরকারি একটু মিষ্টি খাওয়ার পরে চলে আসলো কেক। এই যে এই কেকটা ওরা রাত 12টার সময় মনে হয় কেটে এলো, বুঝলে তো। তা আমি আবার একটু বুনোর পিয়ানো শুনছিলাম। এইদিকে সবাই মিলে দুপুরের আর রাতের খাবার দাবারের আয়োজন করাও শুরু হয়েছে, কাটাকুটি বাসা বাসা। তারপরে একটু ফ্রেশ মেরেশ হয়ে খাওয়া দাওয়া করে অদু মামার পম্পেরেট মাছের ভিডিও করে আমরা চলে গেলাম তিনজনা মিলে নদীর ধারে, আমি, সোমু ভাই আর ইশু বোন। রাজু দাদারও যাওয়ার কথা ছিল পরে, কিন্তু সে মামির সাথে অনেকটা টাইম লেগে গেল বলে তারপরে আমরাও চলে আসলাম, ওরা যাওয়া। আর আমাদেরকে পথ দেখিয়ে দিল অন্বয় মামা, মানে হচ্ছে আমাদের মামির ভাই।
হয়নি।
এই দেখো বক বক করতে করতে আমরা কোথায় চলে গেছি, দেখো একদম নদীর ধারে চলে গেছি। কি সুন্দর নিকার হয়েছে, I love Diamond Harbour. জায়গাটা দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে, মন জুড়িয়ে যাচ্ছে গো বন্ধুরা। আবার পাশাপাশি কত রকমের দোকান জানো তো, সব ফিশ ফ্রাইয়ের বিভিন্ন রকম আইটেম রয়েছে, চিকেনও রয়েছে, তবে ফিশ বেশি। আমরা যাওয়ার একটু পরে যখন ছবি তুলছি না তুলছি তখনই জেলে দিল I love diamond হারবারের নাইটটা। কি সুন্দর লাগছে গো বন্ধুরা। আর বিকেল বেলায় এসেছি তো একদম সুন্দর হাওয়া দিচ্ছিল, যা হেবি সুন্দর। তার নদীর ওই পারেও যাওয়া যায় জানো তো, কিন্তু আমি তো অত চিনি নে, সেই জন্য আর ওই পারে যাইনি। এই পারে একটু ঘুরে ফিরে একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়ি ফিরে এলাম। এই জায়গাটা আমার বিশাল লাগছিল। তোমাদের সোমু ভাই ইসু বোন আবার বসতে আবার ভয় পাচ্ছিল, গড়ান গড়ান মতন পেলেস তো, ওই জন্যই ওরা ভাবছিল মনে হয় পড়ে যাবো। এই দেখো কি সুন্দর নৌকা। এই দেখো এখন আমরা পাপড়ি চাট খেতে বসে গিয়েছি। একটু মনে হচ্ছিল জানো তো ওই সামুদ্রিক মাছ ভাজাগুলো একটু খাই, কিন্তু সে আর খেলাম না, যদি গন্ধ গন্ধ হয় তাহলে আর খেতেই পারবো না।
তার
তারপরে আমরা এইদিক ওইদিকে একটু এক্সপ্লোর করতে করতে স্টেশনে এসে স্টেশনের ঠাকুরটা দেখতে চলে এসেছি। এই দেখো আমাদের গোপাল ভাঁড় এইখানেও রয়েছে।
ঠাকুরের
ঠাকুরের মুখখানা দেখেছো কি সুন্দর লাগছে, ও পোটটা দেখো আবার লুডো বোর্ডের মতন করেছে। এইবার আমরা এইখানে একটু সেলফি মেলফি তুলে হাঁটা দেবো মামার বাড়ি গিয়ে দেখছি বুড়ো বুড়ি দুটোর ভীমরতি ধরেছে।
মামার বাড়ি।
আর রাজু দাদাও বাড়ি চলে এই একদম রেডিমেডি হয়ে গিয়েছে। এইদিকে আমাদের ইস্যু বুনো হালকা পাতলা রেডিমেডি হয়ে গিয়েছে, কারণ আমাদের ছোট্ট বুনুর কেক কাটার টাইমও চলে গিয়েছে।
আবার
তার আগে আমরা একটু লস্যি খাইনি, কারণ আমাদের অদু মামা ম্যাঙ্গো লস্যিটা কিন্তু দারুণ বানায়। এইদিকে আমাদের ভারু মাসি আবার সার্ভ করছে আমাদেরকে। আমরা একটু চিয়ার্স মিয়ার্স করে যেই না এক চুমুক দিয়েছি, ও বাবা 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 কি সুন্দর টেস্ট হয়েছে গো বন্ধুরা। এর থেকে মোটামুটি খেতে আমরা সেদিনকে মেলায় খেলাম জানো, ক টাকা করে দাম নিল, 50 টাকা করে। তার থেকে আমাদের অদু মামা আরো আরো বেশি সুন্দর করে বানিয়েছে। এইদিকে আমাদের ছোট বোনু গিফট পাওয়া মাত্রই খোলা আরম্ভ করে দিয়েছে যে গিফটের মধ্যে কি আছে। আবার এইদিকে দেখো কেক মেক ডেকোরেশন শুরু হয়ে গিয়েছে, কারণ ছোট বোনু এখন কেক কাটবে বলে কথা। আর তার এখন কথা হচ্ছে আমি মাথায় এইসব রিপমিপ পরবো না, আমার এখন কুরকুরে খেতে দাও, আমি এখন কুরকুরে খাবো। আর যদি না খেতে দাও তাহলে আমি এখন বিশাল জোরে জোরে কাটবো আর কেক ফেকও কাটবো না। কেক কাটার আগে সবাই একটু আশীর্বাদ করবে বলে এই যে ধান দুব্বো চন্দন দিয়ে একটু আশীর্বাদ করছে। তার সে তো তাকে তো থামানো যাচ্ছে না, মাথায় যেই কেউ হাত দিচ্ছে আর তার কান্না। যাই হোক ও তো এখন ছোট, ও এত কিছু বুঝতে পারছে না কি হচ্ছে আমার সাথে। যখন আর একটু বড় হবে তখন নাই এনজয় করবা। এই দেখো তোমাদের মানু মাসু এখন একটু বুনুর মাথায় ধান দুব্বো দিয়ে দিল, তাও কাজে। যাই হোক মানু মাসির ধান দুব্বো দিয়ে দেওয়া হয়ে গেলি, তারপর আমাদের ভারু মাসিও ধান দুব্বো দিয়ে দিচ্ছে। ওর দেখা দেখি দেখো আর একখানা বাচ্চাও কান্না শুরু করে দিয়েছে, দেখেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি মাথায় হাত দিয়ে দাও।
এই দেখো, এই দেখো।
প্রদীপটা সরিয়ে দাও, প্রদীপটা।
কাটো।
নাচো নাচো নাচো, একটু নেচে নাও, কেমন তাকিয়ে আছে।
ঠিক আছে।
কিছু দিতে পারবে না হলে এখানে
হ্যাঁ, চলো চলো চলো। এর ভিতর থেকে স্নো বেরোচ্ছে নাকি শুধু হাওয়া?
বার্থডে কেক আর এই যে পায়েস,
একটুখানি হাত দিচ্ছে, হাত দিয়ে আমার টেনে নিচ্ছে।
কেক পায়েস সব একসাথে মিশিয়ে গেলাম আমি।
হয়নি।
দেখো গাইজ, কেক মেক কাটা সব কমপ্লিট হয়ে গেছে। এইদিকে সবাই কিন্তু খেতে বসে পড়েছে, আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা বাড়ির লোকগুলো খেতে বসে পড়বো। আর মাঝখানে একবার বুনুর জন্য এই সমস্ত কিছু সাজিগুচি দেওয়া হয়ে এলো। আর কি কি খাওয়া দাওয়ার আইটেম ছিল সেইগুলো তো তোমরা রিলস ভিডিওতে, শর্ট ভিডিওতে সব কিছুতেই দেখেছো। তারপরের দিন সকালবেলা আমরা এই দেখো ডায়মন্ড হারবারের ট্রেনে উঠে পড়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এইবার এইখান থেকে যাব শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে যাব গেদে লোকালে ট্রেন ধরে মাঝদিয়া। দেখো আমরা সবাই এক সারিতে বসে পড়েছি, বলো দিনই আমরা কতজন আর রয়েছি এখানে।
তাহলে মানুষই কেমন গেল? সুস্থ শরীর ব্যস্ত করে কেমন লাগলো?
না না, সুস্থ শরীর ব্যস্ত হলেও সব জায়গায় যেতে হয়, সব অনুষ্ঠান অ্যাটেন্ড করতে হয়, তাই জন্যে যাওয়া।
প্লিজ আমাকে একটু জায়গা দাও, আমি একটু বসি।
প্লিজ আমাকে নিয়ে চলো না, প্লিজ আমাকে নিয়ে চলো না।
তাহলে বন্ধুরা এখন কিন্তু পরপর পরপর অনেক বড় বড় ভিডিও আসতেই চলেছে, কারণ আমরা কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব দিনই কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েলাম। আর তোমরা যদি দেখতে চাও কোথায় কোথায় আমরা ঠাকুর দেখতে গিয়েছি, তাহলে এই চ্যানেলটা আর এই পেজটা কিন্তু অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব যা যা আছে সব করে দিও।
আমরা বাসটাতে নামবো। মানুষই তাহলে শেষমেশ বাড়ি চলে আসলে।
দেখো আমরা এখন মাঝদিয়া স্টেশনে নেমে পড়েছি। এইখান থেকে এবার টোটো ধরবো, টোটো ধরে সোজা বাড়ি যাবো। দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো ফুটবল মাঠে কি সুন্দর প্যান্ডেল হয়েছে দেখেছো? তোমরা দেখতে থাকো, আমি তাহলে বাড়ি যাই। Tata, bye bye.